Welcome to CITYTALKIES. এই মুহূর্তে আমরা কোথায় আছি সেটা তো পরে বলবো, আর সবার আগে যেটা বলার সেটা হচ্ছে যদি ইন্ট্রোডাকশন শুনতে হয় তাহলে অন্যান্য চ্যানেল সাবস্ক্রাইব করবেন, দেখবেন সেটা, কিন্তু এখানে আমি ইন্ট্রোডাকশন দেবো না, সরাসরি চলে আসবো। সামনে আছে লক্ষ্মী ঝাঁপি, দুই নায়ক নায়িকা শুভস্মিতা এবং সৌরভ দা। সবার আগে দুজনকে congratulation।
Thank you so much.
Thank you, thank you.
একদম। সবার আগে একটা জিনিস, যখন গল্পটা শুনলে কি আসলো মাথায় দুজনের থেকে?
আমার কাছে খুব রিলেটেবল লেগেছিল, মানে গল্পটা মনে হচ্ছিল যে এটা এরকম হয়, এরকম প্রেমও হয়, এরকম মানুষজনও হয়, এরকম ক্রাইসিসও হয়, এবং সেখান থেকে মানুষ কিভাবে লড়ছে তারই তো গল্প এটা। খুব চেনা গল্পর মতন, আঙ্গিকটা চেনা।
ঠিক ঠিক ঠিক।
আর অনেস্টলি প্রেম মেসেজ সব সিরিয়ালই এটাই গোল, যে এটাই দেখানো দরকার।
হুম।
তার থেকেও দরকার হচ্ছে মেসেজটা, যে মেসেজটা কি সেটা এতটা ভালো, এতটা মানে ইনোভেটিভ, যেটা সত্যি দেখা যায়নি। তো সেটা নিয়ে আমি আরো বেশি I was like না ঠিক আছে, এটা একটু অন্যরকম। That is what hooked me.
Digital মার্কেটে সবাই এখন অনলাইনে সেভিংস করছে, সেখানে লক্ষ্মী ঝাঁপি, ঝাঁপির গল্প, মানে পুরোনো একদম, মানে কি বলবো ওল্ড স্কুল টাইপের ব্যাপার স্যাপার, মনে হচ্ছে যেন মানুষের একদম কোর জায়গায় আঘাত করার চেষ্টা করছে। কি মনে হয়?
দেখো, না, ডিজিটাল বা অনলাইন তো আমরা যতই ভাবি না কেন তারও একটা বাউন্ডারিজ রয়েছে, তার বাইরেও কিন্তু মানুষজন রয়েছেন, তারা নিত্যদিনের লড়াই করছেন। তো ঝাঁপি কিন্তু তাদের সেভিংস এর কথা বলছেন, যাদের সেভিংস করা সোজা তাদেরকে সেভিংস এর কথা বলছেন না,
ঠিক
তারা তো জানে, তারা তো প্রিভিলেজ, তাদের কাছে তো এই ইনফরমেশন গুলো অলরেডি আছে।
তারা তো হ্যাঁ।
আর ঝাঁপিতে সেভিংস করা না, ব্যাপারটা সেটা না, ব্যাপারটা হচ্ছে তুমি যে সেভিংসটা করছো সেটা দিয়ে তুমি কি করবে, সেই ইনফরমেশনটা এই মানুষগুলোর কাছে পৌঁছে দেওয়া যে আমরা এই সেভিংসটা দিয়ে কি করব, ব্যাংকের কাছে গিয়ে আমরা কি করবো। ম্যাক্সিমাম লোকজন এটাই জানে না যে আমরা টাকাটা জমিয়ে করছিটা কি। নিজের কাছে রেখে দিলে সেটা তো বাড়বে না, সেটা তো একদিন না একদিন তো খরচা হয়ে যাবে।
এবং ওই যে কথাটা, হ্যাঁ একদমই তাই। আর ওই কয়েনেজটা খুব ইন্টারেস্টিং, যে লাইনটা রয়েছে যে আমরা ব্যাংকে যাব না, ব্যাংক আসবে ওদের কাছে।
আমাদের কাছে হুম
হ্যাঁ,
ঠিক ঠিক ঠিক। যদি যারা যারা এখনো দর্শকরা জান না তাদের কাছে যদি গল্পের একটু সিনপসিসটা যদি বলে দাও।
গল্পের কি,
প্রোমো তো দেখেইছে। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, প্রমোদ নিশ্চয়ই দেখেছেন যে এটা একটা স্মল টাউন বর্ধমানের গল্প, যেখানে দ্বীপও রয়েছে, ঝাঁপিও রয়েছে, এক পাড়ার তারা, তাদের মধ্যে একটা সুন্দর বন্ধুত্ব আছে, একটা প্রেমও কোথাও লুকিয়ে রয়েছে। তো বা দুজনেই
অ্যাওয়্যার
অ্যাওয়্যার সেটাকে নিয়ে। এবার দীপ ভাবে যে মানুষকে লোন দিয়ে একটা ইন্টারেস্ট রেট নিয়ে সেটাকে বিজনেস মডেল দেওয়া যায়, মানে বিজনেস মডেলে ফেলা যায়। ঝাঁপি মনে করে যে লোন দেওয়াটা কোনো বিজনেস মডেল হতে পারে না, এটা সহায়তা। তো সেখানে আমি কতটা ইন্টারেস্ট নিলাম সেটা ইম্পর্টেন্ট নয়, তাকে সেভিংস করার মতন জায়গায় পৌঁছে দিতে পারলাম কিনা সেটা হলো ইম্পর্টেন্ট টার্গেট। তো কিভাবে দুজনের আলাদা কনফ্লিক্ট থাকলো, তারা কিভাবে একসঙ্গে লড়ে এবং মানুষের কাছে কি পৌঁছায়, তাদের ব্যাংকিং সিস্টেমটা চলে কিনা, সেটাই হলো গল্প।
একদম একদম। আচ্ছা, প্রোমোতে দেখাই গেছে, মানে তুমি যেটা বলছো প্রোমোতে তো যেটা বলছো যে তুমি দীপদা হিসেবে শুরু করছো, কিন্তু সেখানে বলছো মিষ্টি প্রেমের গল্প, সেই প্রেমটা কি
সব বলে দিলাম।
এমন তুমি কোনোদিন দেখোনি কেউ কাউকে দাদা বলেছে তাদের প্রেম হয়নি?
প্রথমেই এভাবে
তো তুমি এমন বলতে পারো, তাহলে আবার
হামেশাই আছে বেশি।
হ্যাঁ, তো বাংলায় তো এটা হয়েইছে এবং খুব
কি করলে?
হ্যাঁ হ্যাঁ, দাদা মাস্টার
মিষ্টি ব্যাপারটা। হ্যাঁ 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 হ্যাঁ।
এবং এটাই তো মানে এটা খুব সুইট ব্যাপারটা যে এটা হয় এবং সেটাই দেখানো হচ্ছে, এটাই তো, এই জন্যই তো রিলেটেবল।
এরকম। একদম একদমই একদমই তাই।
হুম
আচ্ছা, একদম শেষের দিকেই আসবো, তার আগে জিজ্ঞেস করে নিই, ইন্ডাস্ট্রিতে প্রায় এক দশক বাদে আবার আসা, ছোট পর্দায় কেন বাঁচলে?
হুম হুম। কারণ ছোট পর্দার মতন এতটা কি বলবো পেনিট্রেট করা মিডিয়াম আমার এখনো পর্যন্ত মনে হয়নি সেই জায়গায় পৌঁছাতে পেরেছে সিরিজ।
আর ছোট পর্দাও তোমাকে বাঁচলো,
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
হ্যাঁ, দুটোই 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 একদমই তাই। হ্যাঁ, এবং কারণ ছোট পর্দা যে পরিমাণ মানুষের কাছে পৌঁছাতে পারে, যতদিন ধরে তার বা সাস্টেনেন্স বা মানুষ যতদিন ধরে সেটা দেখতে জারিয়ে জারণ করে, তো তার একটা ইম্প্যাক্ট পড়ে, যে ইম্প্যাক্টটা বাদ বাকি মিডিয়ামে কিন্তু চাইলেও পাওয়া যায় না।
সাংঘাতিক লোভনীয়।
হ্যাঁ, একদমই তাই। আর তোমার কাছে জিজ্ঞেস করবো, ঘরের মেয়ে তো আবার ঘরে ফিরলো, ঘরেই তো ছিলে।
ঘরেই ছিলাম আমি, কোথাও যাইনি, অপেক্ষা করছি।
হ্যাঁ, তো এই হ্যাঁ একদমই তাই। তো যখন এই ঝাঁপি গল্পটা শোনা এবং আবার এই জায়গায় ফিরে আসা, তোমার এক্সাইটমেন্ট একটু শুনি।
আমি এক্সাইটমেন্ট তো সাংঘাতিক। প্রথমবার রিয়েলাইজেশন হওয়ার আগেই সবকিছু হয়ে গেছিল, বুঝতে পারিনি কোনটার ভ্যালু কতটা। এবার যেহেতু একটু বুঝি, হালকা হালকা করে বোঝার চেষ্টা করেছি, তাই একটু ভয়টাও আছে, হয় না? মানে এখন চারপাশে অনেক সিরিয়ালই হয়তো খুব বেশি দিন চলে না, সেখানে প্রথম সিরিয়ালে
ঠিক,
হ্যাঁ, এটা খুবই, হ্যাঁ
আমার আড়াই বছরের একটা জার্নি, সেখানে সেকেন্ড সিরিয়ালে কি হতে পারে, কি এই এই জিনিসগুলো হালকা একটু ভাবনা চিন্তা করেছি।
কি হবে বৃষ্টি পড়ছে মানে বলে না যে যেখানে বৃষ্টি হয় কোনো কিছুতে, মানে সিরিয়াল হয়, সেটা খুব শুভ হয়,
হুম, অ্যাকচুয়ালি হরগৌরীর ইয়ের দিনকেও বৃষ্টি হয়েছিল।
তাহলে তো ব্যাস তোর কথাই নেই,
মিলে গেল একদম
আর I have a very positive feeling about this project also.
একদম মিলে গেল একদম।
প্রথম দিন থেকে আমার খুব ভাইবটা খুব পজিটিভ লেগেছিল এবং গোটা টিমটার মধ্যে এত পজিটিভিটি আছে, সেটা রিফ্লেক্ট করবে বলে আমার মনে হয়।
সেম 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 আমারও
একদমই তাই। একদম লাস্টের দিকে যাব, সেটা হচ্ছে যে যেটা আমরা ইন জেনারেল দেখি, পর্দার সাথে সাথে বাইরে অনস্ক্রিন একটা বন্ধুত্ব তৈরি হওয়া, যেটা খুব ম্যাটার করে, খুব স্বাভাবিক, এবং সেটা কতটা হলো তোমাদের মধ্যে?
খুব স্বাভাবিকও সেটা, মানে সেটা না হলে
টু আর্লি, কিন্তু বন্ধুত্ব হ্যাঁ নিশ্চয়ই একটা,
সময় পাইনি। হ্যাঁ, একটু বেসিক
হ্যাঁ
হ্যাঁ
কমফর্ট জোন না থাকলে তো কাজ করা সম্ভব নয়, তো সেটাই একে অপরকে দেওয়ার চেষ্টা চলছে।
কাজ করা সম্ভব
দেখা যাক, একশো এপিসোডের সেলিব্রেশনে তুমি এসো, এখন থেকে তোমাকে ইনভাইট করে রাখলাম, সেদিন তোমাকে বাকি কথা বলে দেবো।
একদমই তাই। শেষ মুহূর্তে যাবো, দর্শ তোমাদের দর্শককে কি বলবে একটু শুনি।
তিরিশে জুলাই বুধবার, মানে আগামী বুধবার থেকে সাড়ে ছটার সময়, মানে প্রতিদিন আসছে Lokkhi Jhanpi, অবশ্যই দেখুন।
Jhanpi অবশ্যই দেখুন, আরো অনেক ভালোবাসা চাই, অনেক ভালোবাসা দিন, আমরা যেন অনেক দিন এইভাবেই ভালোভাবে এগিয়ে যেতে পারি। Thank you so much.
একদম।
Thank you, thank you very much.